বিভিন্ন জায়গায় আবার বৈষম্য হচ্ছে, আজকে আবার এখনো টেন্ডারবাজি হচ্ছে, রাহাজারি হচ্ছে, ছিনতাই হচ্ছে, এভাবে গার্মেন্টস থেকে চাঁদা তোলা হচ্ছে, এভাবে বাস কাউন্টারগুলো দখল করা হচ্ছে। যদি প্রশ্ন করা হয় এগুলো কে করেছে, বাংলাদেশে উল্লেখযোগ্য অমুক যুবক সংগঠন নেতা করেছে, অমুক যুবক সংগঠনের সভাপতি করেছে, অমুক যুবক সংগঠনের সেক্রেটারি নেতৃত্ব হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জুলাই এবং আগস্টের বিপ্লবে যেই রকম নিজের জীবনকে এইভাবে নিজের জীবনকে উৎসর্গ করে দেন রাজপথে ছিল, কিন্তু জুলাই বিপ্লব আগস্টের পরে কোথাও ছিনতাইকারী, রাহাবাজি, রাহাজারি, হল দখল, টেন্ডারবাজি ইসলামী যুব আন্দোলন নাই। আজকে আপনারা আমার শাহআলী থানার দিকে তাকালে দেখবেন ইসলামী যুব আন্দোলন সভাপতি এবং সেক্রেটারি সহ সদস্য পর্যায়ে যারা আছেন তাদেরকে দেখলে মনে হবে যেন নায়েবে রসুল, কথা ঠিক কিনা বলেন? এই জন্য আগামী দিনে যদি বৈষম্যহীন একটা কল্যাণ রাষ্ট্র গঠন করতে চান।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, থানা যুব সম্মেলনে এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের নবাগত কমিটির সহসভাপতি মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী যুব আন্দোলন শাহআলী থানা শাখার আজকে থানা সম্মেলনের বিপ্লবী সভাপতি, আজকের প্রোগ্রামের সভাপতি, ইসলামী আন্দোলন সহ সকল সহযোগী সংগঠনের থানা ও নগরের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বিভিন্ন স্তর এবং বিভিন্ন অলিগলি থেকে আগত তাওহীদি জনতা। আলোচনার শুরুতে ইসলামী শ্রমিক আন্দোলন শাহআলী থানা শাখার পক্ষ থেকে আপনাদেরকে বিপ্লবী অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করতেছি। প্রিয় উপস্থিতি, আজকে আমরা একটা যুব সংগঠনের ব্যানারে একটা থানা সম্মেলন প্রোগ্রাম করতে যাচ্ছি, থানা কাউন্সিল হচ্ছে। বাংলাদেশে উল্লেখযোগ্য যতগুলো যুব সংগঠন আছে দেখবেন এভাবে মঞ্চ করে তারা প্রোগ্রাম করতে গেলে চেহার পাক্কা পাকি, মঞ্চ ভাঙ্গা ভাঙ্গি, মারামারি, হাঙ্গামা দাঙ্গামা হয়, কথা ঠিক কেনা বলেন? আর ইসলামী যুব আন্দোলন একটা আদর্শ সংগঠন। ইসলামী যুব আন্দোলন সাহাবাদের অনুসরণ, ইসলামী যুব আন্দোলন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছর জিন্দেগীর মডেল, বলেন আলহামদুলিল্লাহ। আমরা দেখেছি জুলাই এবং আগস্টের বিপ্লবে বাংলাদেশে যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবে এদেশের ছাত্র জনতা অগ্রণী ভূমিকা রেখেছে। পাশাপাশি পিছন থেকে অনেক এদেশের রাজনৈতিক শক্তি তাদেরকে ইন্ধন এবং শক্তি জোগাড় করেছে। কিন্তু প্রকাশ্যে ব্যানার ব্যবহার করে, সংগঠনের দলীয় নাম ব্যবহার করে একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ এই ছাত্র জনতার জুলাই এবং আগস্ট বিপ্লবে তারা সর্বপ্রথম ব্যানার এবং নেতা কর্মীরা নেমেছে। কথা ঠিক কিনা বলেন? আমরা দেখেছি সেই জুলাই এবং বিপ্লব আন্দোলনে অনেকে প্রেস ব্রিফিংয়ে বলেছেন, প্রেস কনফারেন্সে বলেছেন, এই আন্দোলন ছাত্রদের আন্দোলনের সাথে আমাদের সম্পৃক্ত নাই। আজকে তারা বিভিন্ন সময় এখন কথা বলতেছে, আন্দোলনের ক্রেডিট তারা নিতে চাচ্ছে, আন্দোলন নাকি তারাই করেছে। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির, সিনিয়র নায়েব আমির, মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব পর্যায়ে বড় বড় সর্বোচ্চ দলীয় নেতা কর্মীরা যেইভাবে রাজপথ ওপেনে ছাত্রদের পক্ষে বৈষম্যের বিরুদ্ধে, কোঠার বিরুদ্ধে যেরকম কথা বলেছেন, বাংলাদেশে নিবন্ধিত কোন রাজনৈতিক দল এভাবে কথা বলতে আমরা দেখি নাই। কিন্তু এই আন্দোলনের পরে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় হল দখল, টেন্ডারবাজি, রাহাজানি, ছিনতাই, এইভাবে বিভিন্ন ধরনের লুটতরাজ হচ্ছে। কি হচ্ছে? ছিনতাই হচ্ছে, রাহাজানি হচ্ছে, এইভাবে রাস্তা দখল হচ্ছে, মার্কেট দখল হচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকের এই যুব সম্মেলনের প্রধান অতিথি, প্রধান মেহমান, লাখো কোটি যুবকের হৃদয়ের স্পন্দন ইতিমধ্যে আমাদের এই সম্মেলন মঞ্চে উপস্থিত হয়েছেন। আজকের সম্মেলন মঞ্চের পক্ষ থেকে আজকের প্রধান মেহমান মেহমানকে আহলান সাহলান মারহাবা। সম্মানিত উপস্থিতি, যেই কথা বলতেছিলাম, আজকে বিভিন্ন জায়গায় আবার বৈষম্য হচ্ছে, আজকে আবার এখনো টেন্ডারবাজি হচ্ছে, রাহাজারি হচ্ছে, ছিনতাই হচ্ছে, এভাবে গার্মেন্টস থেকে চাঁদা তোলা হচ্ছে, এভাবে বাস কাউন্টারগুলো দখল করা হচ্ছে। যদি প্রশ্ন করা হয় এগুলো কে করেছে, বাংলাদেশে উল্লেখযোগ্য অমুক যুবক সংগঠন নেতা করেছে, অমুক যুবক সংগঠনের সভাপতি করেছে, অমুক যুবক সংগঠনের সেক্রেটারি নেতৃত্ব হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জুলাই এবং আগস্টের বিপ্লবে যেই রকম নিজের জীবনকে এইভাবে নিজের জীবনকে উৎসর্গ করে দেন রাজপথে ছিলাম, কিন্তু জুলাই বিপ্লব আগস্টের পরে কোথাও ছিনতাইকারী, রাহাবাজি, রাহাজারি, হল দখল, টেন্ডারবাজি ইসলামী যুব আন্দোলন নাই। আজকে আপনারা আমার শাহআলী থানার দিকে তাকালে দেখবেন ইসলামী যুব আন্দোলন সভাপতি এবং সেক্রেটারি সহ সদস্য পর্যায়ে যারা আছেন তাদেরকে দেখলে মনে হবে যেন নায়েবে রসুল, কথা ঠিক কিনা বলেন? এই জন্য আগামী দিনে যদি বৈষম্যহীন একটা কল্যাণ রাষ্ট্র গঠন করতে চান, এই ইসলামী যুব আন্দোলন তথা পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে পীর সাহেব চরমোনাইর পতাকা তলে সমবেত হয়ে আগামী নির্বাচনে শান্তির প্রতীক হাত পাখা মার্কায় ভোট দিয়ে এই টেন্ডারবাজ, চাঁদাবাজ, ছিনতাইকারী রাহাজানিদেরকে লাল কার্ড দেখাতে আমরা রাজি আছি ইনশাআল্লাহ। আগামী নির্বাচন ইনশাআল্লাহ পাড়ায় মহল্লায়, গ্রামগঞ্জে, শহরে, ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে, মহল্লায় মহল্লায়, রোডে রোডে ইনশাআল্লাহ হাত পাখার দুর্গ করে তোলেন। আগামী দিনে ইনসাফ এবং কল্যাণের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য হাত পাখা প্রতীকে ভোট দিয়ে এই দেশটাকে সার্বভৌম রাষ্ট্র এবং সুন্দর কল্যাণ রাষ্ট্র গঠন করার আশা ব্যক্ত করেন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।